রহমান রহিম। আমি আসছি এক নাম্বার কবুতরের পাইকারি খাবার বিক্রি করে সে দোকানগুলার এখানে। এখানে মোটামুটি সব ধরনের খাবারই পাওয়া যায়। সুতরাং চলেন ভিতরে যেয়ে দেখি কি কি খাবার আছে এখানে। আর যা আছে মোটামুটি আপনারা সব পাইকারি দামে কিনতে পারবেন এখান থেকে। এটা হলো Mirpur এক নম্বর কবুতর হাটের পিছনে। এখান থেকে চাউলের আড়ত, চাউল বিক্রি করে এদিক দিয়ে, ডিম মোটামুটি। এই এক নম্বর কাঁচাবুলি গল্লি, এখান থেকে হলো খাবার শুরু। হুম আমি এখান থেকে খাবার কিনি না, কারণ এখানে মূলত একটু দাম বেশি। আর এদিক সব কবুতরের খাবার বিক্রি করে, পাইকারি খুচরা দুটোভাবে বিক্রি করে। ওই যে মিক্সড করতেছে, মিক্সড। এপাশে সব মুরগি। আমি নর্মালি খাবার কিনি ওই কোনারে থেকে। হুম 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 হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার যে মনে আছে খালি এটা আছে, তাহলে আমি নিয়ে যাই না।
এটা পাইকারি বিয়াল্লিশ, পঞ্চান্ন, ষাট। ওই যে হাট, এই যে দোকানে আসবেন, এসে পাইকারি দামে খাবার কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ, আর কবুতর মন ভরে খাবে। তো আজকে এ পর্যন্তই থাকি। আলহামদুলিল্লাহ যে আমার বস্তা ভরা হইতেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।